তীব্র গরমে জনজীবন বিপর্যস্ত, আমরাও একদম কোণঠাসা হয়ে পড়েছি। সময় কয়েকদিন থেকে অসুস্থ, জ্বর, টাইফয়েডের মধ্যে কি যেন একটা ঝামেলা হয়েছে। তো আজকে ইলিশ মাছ বাইর করছে, সে আমাকে বলছে যে আমি রান্না করে দিতে পারবো কিনা। দেখি, আমাদের ফ্রিজের একমাত্র ইলিশ মাছ আর আছে।
লাস্ট না নেই, শেষ।
এটাই ওই যে আপনার বর্ষাকালে কেনা হয়েছিল, বাড়িতে তরকারিও বলতে ফুরাই গেছে, তাই এখন এটা অবশিষ্টভাবে খাওয়া হচ্ছে নাকি। তো এটা আজকে আমি রান্না করবো ইনশাল্লাহ। রেসিপি দিবি সুমাইয়া, কিন্তু আমি কি করব?
রান্না করবে না, রেসিপিও আমি দেবো না, তোমার যে মেসি খাইছিল ওরকম করে রান্না করো তাই।
মেসেতে তেজপাতা দিছিলাম।
হ্যাঁ তেজপাতা দিবে।
এত গরম, মানে এই গরম বলে বলে বারবার শরীরটা কেমন জানি গরম হয়ে যাচ্ছে। তো গরম আজকে থেকে আর বলবো না, বলবো খুব ঠান্ডা, খুব ঠান্ডা ভাবে, কোনো গরমে নাই। আর এদিকে একটা সবজি আছে, রান্নাটা করবো ইনশাল্লাহ। কিসে রান্না করতে হবে? কিসে? কড়াই কই?
কড়াই সব পালা দেয়া।
ওকে ওকে ওকে, তুমি ভিডিও করে দিও একটু। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ডিম আছে। ও দে কিসব হচ্ছে। ও মা শান্ত, আমার পায়ের তলে বিড়াল, আর কত খুঁজে বেড়াচ্ছি। এই দেখো দেখো শান্ত, এই দেখো আমার পায়ের তলে, এই দেখো।
এখানকে
হাই কপাল,
এই কিসে
এই যে মাছ কাটার ইয়ে শুনিছে,
তুই এখানকে? হ্যাঁ, তোমাকে আশ্রয় দেবো না, চোর।
ওই কই থেকে চলে এসে
লাঠি লিয়া, লাঠি লিয়া। তোকে বাইরে খুঁজে বেড়াচ্ছি আমরা, তুই ঘরের মধ্যে, তুই তো চোর। না না, তোমাকে আশ্রয় দেওয়া যাবে না ভাইয়া, তুমি বারো বাড়ি থেকে, তুমি বারো।
আমি মাংস খাই দিয়েছিল, দরজা খোলা আছে, কখনই চলে এসে গন্ধে। ইয়া করবো এরকম করে গাদা বের করবো
দেখছো কাণ্ড, কাণ্ড দেখছো?
ভালো।
কি শয়তান বিড়াল রে!
আমি ভাবতেই পারিনি এখানে আছে ওই।
তুমি কেমনে টের পেলে যে পায়ের তলে?
তারপরে আমি টাকা দেখছি এখানে মুখ বার করতেছে,
এই ইলিশ মাছটা থুই যদি ঘরে যেতে তাহলে কি করতো? জয় বাংলা ধানের শীষ।
গপাত করে খাইয়ে দিত, আবার কি করতো।
আচ্ছা কাটা হোক, পরে দেখাচ্ছে আবার।
ওই চাল দেবো কিসে?
গামলার দাও,
এটাতে চালের পট
তাহলে পর যেখানে গামলা নিলে ওর নিচেই
নাই তো সময়
নিচে নিচে তার নিচে, ওই গামলার মধ্যে না, গামলার বাইরে, ওই যে প্রেশার কুকারের সামনে, প্রেশার কুকারের সামনে। হ্যাঁ,
কথাগুলো ভালোভাবে বলতে হবে। মানে যে গামলা যেখান থেকে নিয়েছি সেটাই নিয়েছি।
তিন পট।
চাল দিচ্ছি,
মরিচ অত দিও না, অল্প মরিচ। আগে মরিচ দাও,
দেখো
মরিচ 10টা মতো দাও।
1 2 3 4 5 6 7 8 10।
তেজপাতা দিবে না?
এই যে আমরা পেঁয়াজ টেয়াজ দিয়ে দিছি। আমার পাশে আবার সময় আরেকটা জিনিস রান্না করতেছে, সেও রান্না করবে, খালি আমাকে শয়তানি করে আজকে এখানে বিরাই দিল। কী দরকার ছিল আমাকে বিরিয়ানি? তুই রানবি না বলে তো আমি এখানে আসলাম।
আমি খালি দেখো, আমি খালি এটা উঠা দিয়ে আমি আর নাই।
নাই মানে কোথায় যাবো?
গোসল করতে চলে যাবো। তুমি তখন এখানে দেখাশোনা করবে, রান্না করবে। পানি টানি দিয়ে পুড়ি গেল।
আমি একসাথে দুই কড়াইতে রান্না করতেছি, দেখেন, দুই হাত দিয়ে দুই কড়াই।
দরকার নেই।
এই গন্ধ বেরোচ্ছে, এটা পানি দাও।
হলুদ,
বাগুন মশলা কষানো চলতেছে,
জিরা দাও, হলুদ লবণ দাও।
পানি দিয়ে দিচ্ছি, এবার এটাতেই দিব। একসাথে দুইটাতে রান্না বান্না, ওয়াও, কম্পিটিশন চলছে আজকে আমাদের, কে আগে রান্না হতে পারে।
তোমারটা হয়ে যাবে আগে,
এটা হয়ে গেছে, এর ভিতর পানি দিব, ইলিশ মাছ দিয়ে দিলেই সিদ্ধ হলেই শেষ।
মাছটা আগে দিবে না,
মাছগুলো তো সেই সুন্দর রে।
ডিমালাগুলো রান্না করতে
ঠিক আছে, একদম ডিমআলা পেটিয়ালা ইলিশ। এসব ইলিশ বরিশালে এক পিসের দাম 200 টাকা করে, এক পিসের দাম 200।
দিই নাকি?
দাও, দিয়ে দাও।
লাড়াকাটা করো না এটা। ডিমটা বানাই গেল রে। লাড়ো না, একদম লাড়ো না। এরপরে পানি দিয়ে দেবো জাস্ট ইয়ে করে।
এই যে আমাদের মাছ রান্না হয়ে গেছে, মাছের ডিম রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। রান্না করতে পারি তো আমি সময় নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ পারো, রোজ করে খাওয়া যায় তোমার, ভালো হয়।
তবে একটা সত্যি কথা হলো মা <laughs> এই রান্না করার 90% হেল্প করছে সে, আমি জাস্ট খালি এগুলো করছি, আমি কিছুই করিনি। হ্যাঁ, চাপাবাজি করছিলাম এতক্ষণ, ওই সব কিছু করছে, কিন্তু আমার তো সাহস আছে, এতটুকু তুমি স্বীকার করো।
হ্যাঁ হ্যাঁ, তুমি মশলা কষাইছো, সব করছে, আর এটুক করে সাহায্য করলে মেলা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. ও ওকে, নামাই দিলাম।
দাও জিরা ভাজা দিয়ে দাও,
যেটা বাজে ফোন এখন,
মশলা ডিব্বা দিলাম,
এটাই তো।
ভাজা জিরা দাও।
তো আপনারা যারা বাসায় থাকবেন সবাই নিজ নিজ ওয়াইফদের সাহায্য করবেন, কারণ এই গরমেও তাদেরও রান্না করতে বেশ কষ্ট হয়। ওকে, মানে সাহায্য না করলে আশেপাশে থাকবেন তো ভালো লাগবে। আমার আব্বা কী করতো, আমাদের দিয়ে কাজ করাতে দিত না, কিন্তু ওর আশেপাশে রাখতো।
হ্যাঁ হয়েছে হয়েছে, আর না আর না।
ওকে ওকে, আমরা গোসল করে আসি, চল।